তুমি কে? এই জগৎ কোথা থেকে এলো? মাত্র 15 বছর বয়সে যদি আপনার মেইল বক্সে এই প্রশ্নগুলো আসে তাহলে আপনি কি করবেন? তো বন্ধুরা, 2025 সালে পড়া আমার অন্যতম আরেকটি সেরা বই হচ্ছে সোফির জগৎ। তো এই বইটি লিখেছেন ইয়োস্তাইন গোর্ডার এবং অনুবাদ করেছেন GH Habib. আজকে এই বইটি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, এই বইটি আমি সম্পূর্ণভাবে শেষ করতে পারিনি, তবুও এটি আমার 2025 সালে পড়া সেরা কিছু বইয়ের লিস্টে থাকবে। তো বন্ধুরা, বইটির মূল চরিত্র সোফি অ্যামন্ডসন, যে তার মেইল বক্সে দুটো চিঠি পায়। একটাতে লেখা ছিল তুমি কে এবং আরেকটিতে লেখা ছিল যে এই জগৎ কোথা থেকে এলো। কোনো ঠিকানা ঠিকানা ছিল না যে কোথা থেকে এসেছে। এই চিঠিগুলো পাওয়ার পর তার চিন্তায় বিশাল পরিবর্তন সাধিত হয় এবং নিয়মিত তার কাছে চিঠি আসতে শুরু করে। বিভিন্ন ধরনের বড় বড় দার্শনিকদের চিন্তাধারা এবং সবকিছু এই প্রত্যেক দিন চিঠিতে আসতো। এই চিঠিগুলোর মাধ্যমে সে সক্রেটিস, প্লেটো, অ্যারিস্টটল, ডেমোক্রিটাস থেকে শুরু করে ইমানুয়েল কান্ট, হেগেল ও সার্ত্রের মতো দার্শনিকদের চিন্তাভাবনা সম্পর্কে জানতে পারে। এই বইটা আপনাকে নিজের অস্তিত্ব, জীবন এবং এই মহাবিশ্ব নিয়ে নতুন করে ভাবতে শেখাবে। বন্ধুরা, এই বইটি পাশ্চাত্য দর্শনের ইতিহাস নির্ভর একটি অসাধারণ উপন্যাস এবং এটি 53টি ভাষায় অনুবাদিত এবং প্রায় 3 কোটির অধিক বিক্রি হয়েছে। তার মানে বুঝতে পারছেন এটা কত বেস্ট সেলার একটি বই। তো বন্ধুরা, আপনারা যদি 2026 সালে এসে নিজেদের চিন্তা ভাবনাকে শানিত করতে চান এবং দর্শনের পড়াশোনা শুরু করতে চান, তাহলে এই বইটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য সাজেস্ট করলাম। তো বন্ধুরা, এই বইটি কারা কারা পড়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি আজকে এ পর্যন্তই। অবশ্যই লাইক করে পেজটি ফলো দিয়ে দেবেন।